একজন বাবা-মা হিসাবে আমাদের সবচেয়ে বড় স্বপ্নই হচ্ছে নিজের সন্তানকে স্কুলে সবচেয়ে ভালো করতে দেখা আর আত্মবিশ্বাসের সাথে বড় হওয়া। এটা করতে গিয়ে প্রথমেই যে বিষয়ের মাধ্যমে একজন সন্তানের ব্যক্তিত্ব ফুটে ওঠে, তা হচ্ছে হ্যান্ডরাইটিং। দ্বিতীয়ত, সব বাবা মায়ের চাওয়া থাকে আমার সন্তান যেন সঠিক অ্যাকসেন্ট এবং প্রোনাউন্সিয়েশন ফলো করে ইংরেজি বলতে পারে। তৃতীয়ত, কত বাচ্চা দেখি কত সুন্দর ছবি আঁকে, আমার সন্তান কবে আঁকা শিখবে আর আমি কবে গর্ব করে বলবো ও আমার সন্তান। চতুর্থত, মা বাবা হিসাবে আমরা কি আমাদের সন্তানদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারছি? এসব ভাবতে ভাবতে অনেক বাবা মা নিজেই হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সন্তানকে ভর্তি করিয়ে দেন সুন্দর হাতের লেখা শেখার জন্য স্পোকেন ইংলিশ কোর্সে, ড্রয়িং কোচিংয়ে। সারাদিন এদিক সেদিক ছোটাছুটি, দিন শেষে সব এনার্জি খরচ করে বাচ্চা ক্লান্ত হয়ে পড়ে। ফলাফল, একাডেমিক পড়াশোনা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। এসব চিন্তা মাথায় নিয়ে প্লে থেকে মাধ্যমিক পর্যায়ের সকল শিশু এবং বাবা মায়ের জন্য আমাদের এই আমার সন্তান সফল হোক লার্নিং প্যাকটি সাজানো হয়েছে, যেখানে থাকছে cursive handwriting practice guide, বাংলায় শিশুদের উপযোগী করে বর্ণনা করা হয়েছে, যা সঠিক প্র্যাকটিসের মধ্য দিয়ে এক সপ্তাহের মধ্যে ইংরেজি হাতের লেখা সুন্দর করা সম্ভব। kids phonics গাইড, ফনিক্সের স্বর্ণসূত্রের মাধ্যমে বাচ্চাদের শিক্ষার যাত্রাকে করা হয়েছে অনেক বেশি আনন্দময় এবং উপভোগ্য, যাতে সে নিজে থেকেই সঠিক প্রোনাউন্সিয়েশন করতে আগ্রহী হয়। kids drawing guide, ছবির উপরে হাত বুলিয়ে কখনো ছবি আঁকা শেখা যায় না। ছবি আঁকার বিশেষ সূত্র রয়েছে। এই সূত্রের মাধ্যমে সকল প্রকার ছবি এক নিমিষেই আঁকতে পারবে। বিষয়টি কত মজার, তাই না? এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় বইটি হচ্ছে সন্তানকে সকল বিষয়ে, বিশেষ করে বিজ্ঞান, গণিত, ইংরেজি, পড়াশোনার পদ্ধতি, পরীক্ষার প্রস্তুতি সহ একজন বাবা মা তার সন্তানদেরকে কিভাবে গাইড করবেন তার সুন্দর সাবলীল বাংলা দিক নির্দেশনা। ও হ্যাঁ, খেলার ছলে গ্রামার শেখার জন্য বোনাস হিসাবে ৫৯টি ভিডিও লেসন বুঝে নিতে ভুলবেন না। আমাদের এই ই-বুকগুলো আপনার মোবাইল এবং ল্যাপটপে ডাউনলোড করে আপনার সন্তানকে আপনার সুবিধাজনক সময়ে গাইড করে তাকে দিতে পারেন একটি সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা। বিশেষ সতর্কতা, আমাদের সকল বই ISBN অনুমোদিত, তাই যে কোনো কপিরাইটের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।